আমার এই গাড়িটাই আমার জীবন যাপন, আমার জীবনটাই মাঝে। আমার দুটা তিনটা সওয়াল, আমি একটা মেয়ে বিয়া দিবারও পারি না এখনো।
এখনো বিয়ে হয়নি আপনার?
না বাবা, হয়নি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সাথে একটা কাকা। একটু দাঁড়াবেন কাকা, একটু দাঁড়ান। তো আপনার সাথে কিছু কথা ছিল। কথা হচ্ছে আপনার যে অবস্থা দেখতেছি, দেখেন একটু গাড়িটা এক দর্শক একটু দেখাই, একটু ভালো করে সবাই দেখবেন যে হাত দিয়ে ঠেলতেছে। হ্যাঁ কাকা কিন্তু যে হাত দিয়ে এখান থেকে ঠেলে। আর এই চাকার অবস্থা দেখেন, চাকা কিন্তু টাল।
গাড়ি ধাক্কা মারা কাল গাড়ি বডিও ভাঙ্গা বাবা,
তো আমার খুবই এর আগেও আমি দেখেছি, তো আজকে
বডিটা কোটারায় দেখেন, বডিটা কোটারায় ভাঙ্গা বাবা,
এ দেখেন একটু দেখাই গাড়িটা।
চলে বডিটাও ভাঙ্গা কোটারায়
তো যাই হোক, কাকার থেকে একটু শুনবো, কাকার পরিচয় শুনবো, আর যতটা পারি একটু সাহায্যের হাত সবাই বাড়িয়ে দিব, ঠিক আছে? যদি গাড়িটা একটু যদি মেরামত করা হয় একটু শান্তি মতো যাই হোক একটু চালাইতে পারবে। তো কাকা আপনার পরিচয় একটু বলবেন, আপনার পরিচয় দিয়ে একটু শুরু করেন।
বাবা। আমার বাড়ি পাইকড়াতে, থানা আত্রাই, জেলা নওগাঁ, পোস্ট পাইকড়া।
হ্যাঁ বলেন। তো আপনি কি করেন
আমি এই প্রতিবন্ধী লোক, এখন গাড়ির চাকা ঠেলে এখন এই জীবন যাপন আমার এই গাড়ির চাকার উপর বাবা। এখন আমি সাহায্যের উপর চলাফেরা করি বাবা।
এই গাড়ি? ও মানে সাহায্য নেন সবার থেকে, নিয়ে হচ্ছে চলাফেরা করেন, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভাবেই চালাচ্ছে।
আচ্ছা, তো আপনি হচ্ছে কোথা থেকে আসেন? পাইকারা থেকে।
আমার বাড়ি পাইকড়া, হ্যাঁ এইভাবে এইভাবেই।
এভাবে কি এইভাবে আসেন? এখন তো আপনি মির্জাপুর, আত্রাই মির্জাপুর ভবানীপুরে আসেন।
হ্যাঁ, মির্জা এখন ভবানপুর বাবারে, মির্জাপুর ভবানপুর বাবারে বাবা।
আচ্ছা, এখান থেকে আবার হাত দিয়ে ঠেলে ঠেলে চলে যাবেন।
হ্যাঁ, হাত দিয়ে ঠেলাই লাগে বাবা।
তো একটু দেখান, একটু দেখান, একটু দেখি কাকা কিভাবে। এই দেখেন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে। এইভাবে কিন্তু দশ কিলো পনেরো কিলো এইভাবে জার্নি করতেছে। আসার সময় হয়তো বা পনেরো কিলো, যাওয়ার সময় পনেরো কিলো। কাকা একটু ঘুরান তো দেখি তো কেমনি ঘুরাবেন। হ্যাঁ এইভাবে থাকেন, এখানে থাকেন। আচ্ছা ঠিক আছে থাকেন, কষ্ট করা লাগবে না, দাঁড়ান। তো দর্শক, আপনার এই অবস্থা মানে কিভাবে হয়েছে? আগে কি আপনি মানে জন্মের পর থেকে এরকম?
আমার আগে ভালো ছিলাম, আমার অ্যাক্সিডেন্টে মাজার মেরুদণ্ড ভাঙ্গার অক্সিজেন এখন।
মানে আপনি আগে ভালো স্বাভাবিক, আমাদের মতো সাধারণ মানুষ, হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক ছিলেন, তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, আগে স্বাভাবিক ভালো ছিলাম। হ্যাঁ,
তো একটু পুরাপুরি একটু বলেন, সবাই একটু শুনুক।
আমি আগে খুব ভালো ছিলাম বাবা। আমি গরিব লোক, আমি কাজকর্ম করে দিন পর দিয়ে যাচ্ছিলাম। এই কাজের মাধ্যমে এই কাজ করবে যে আমার গায়ের উপর গাছ পড়ে গাছ আমার মাজার মেরুদণ্ড ভাঙ্গার অক্সিজেন পঙ্গু হয়ে গেছে বাবা।
ইস, তো আমার এই বিষয়টা খুবই খারাপ লাগছে। দর্শক, আপনারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা সবাই অনেকটা সহযোগিতা করেন, আমি দেখেছি অনেক ভিডিওতে। তো আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, ইউটিউবার হিসাবে, ঠিক আছে, আমি এতটুকু আপনাদেরকে অনুরোধ করব যে সাহায্য করেন, ঠিক আছে, সবাইকে তো সাহায্য করতেছেন। আমার এই কাকাকে মানে আমাদের থানার থানাতে বাড়ি, হ্যাঁ, আপনারা যে যতটা পারবেন অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর তো দেখেন গাড়ির মেরামত বলতে দেখেন এই যে এখানে চেন, মানে এটা চলবে না, পুরা বডিটা ভেঙে গেছে।
গাড়িটা চলবে না, গোটাটাই বডি ভাঙ্গা।
দেখেন বডি পুরাটাই ভেঙে গেছে, মানে কোনো রকম বাঁচতে হবে তোমার, এটার জন্য এভাবে চলছে। তো যাই হোক, আপনার মানে সাথে কিভাবে কে যোগাযোগ করবে, মানে আপনার মোবাইল নাম্বার বা এরকম কিছু জানা আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে আপনার তো আমার মোবাইল আছে, আমার মোবাইল আছে।
তো আচ্ছা, আপনার মুখস্থ আছে নাম্বার?
না, মুখস্থ আম করে ভাই না বাবা,
আচ্ছা, তাহলে আপনি মোবাইলটা একটু বের করে দেন, নাম্বারটা একটু আমি স্ক্রিনে দিয়ে দেবো, তারপর একটু দেখাই। আপনার এই নাম্বারে বিকাশ নগদ কি করা আছে?
না এ কোনো রায় করা নেই,
কোনো কিছু করেন, তাহলে আপনাকে টাকাটা দিবে কার মাধ্যমে সেটা একটু বলেন, তাহলে টাকাটা দিবে কেমনে?
কোনো রায় করা নেই, কোনো রায় কিছু করা নেই।
আচ্ছা, নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এখানে নাম্বারটা একটু দেখেন সবাই।
যাবে না, দেন না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনার নাম্বারটা, তো যতটুকু দেখাইতে পারতেছি আপনার নাম্বারে একটু যোগাযোগ করবেন, ঠিক আছে? আর বিকাশ নাম্বার আপনাকে মানে কি কার মাধ্যমে টাকা দেবে এইটা এখন কি মানে কিভাবে কি করবো একটু সেটা বলেন।
এই টাকা আমাদের আপনার নাম্বারে দিলে অসুবিধা নেই, ওটাই আমার ভালো হবে।
আপনার নাম্বার তো আমি তো দেখায় দেখাইছি, হ্যাঁ, যারা টাকা দিবে আপনার এই যে নাম্বারটা আমি যেখানে দেখাচ্ছি শো করতেছি, বিদেশ থেকে হোক আর যেখান থেকে হোক আপনার নাম্বারে কল দিবে, আপনি কথা বলবেন।
হ্যাঁ, যেখান থেকে। হ্যাঁ
যদি বলে যে আমি ওই যে ভিডিও করছে MrNazmulHaq, মানে আমি নাজমুল, হ্যাঁ, তো আমার নাম্বারে যদি টাকা বিকাশে বা যেই নাম্বারে হোক টাকা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে
হ্যাঁ, আপনার নাম্বারে দিলে অসুবিধা নেই।
সেটা সেটা যাই ফোন দিয়ে বলুক
আপনাকে আমি পৌঁছায় দিব। আচ্ছা,
হ্যাঁ
তাই কবেন যে ওই যাই ভিডিও করেছে ওখানে দিলেই আমি পাবো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
তো দর্শক আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনাদেরকে অনুরোধ করতেছি, আমি কখনো অনুরোধ করি না, এই মানুষটার জন্য আপনারা এই মানুষটার জন্য আপনারা শেয়ার করবেন। অনেক আপনার আর কিছু বলার আছে?
আমার আর কিছুই নাই বাবা, আমার এই গাড়িটাই আমার জীবন যাপন, আমার জীবনটাই আছে। আমার দুটা তিনটা সওয়াল, আমি একটা মেয়ে বিয়া দিবারও পারি না এখনো।
এখনো বিয়ে হয়নি আপনার?
না বাবা, হয়নি।
কয় এক ছেলে দুই মেয়ে, বিয়ের বয়স হয়েছে সবার
এক ছেলে দুই মেয়ে। হ্যাঁ, বিয়া বিয়ার বয়স হয়েছে মেয়ে চলে, কিন্তু বিয়া দিতে পারিনি বাবা।
টাকার অভাবে।
টাকা টাকারও আমি তো প্রতিবন্ধী লোক, গাড়ির চাকা ঠেলা খাওয়া, এই যে বিয়া আমাদের টাকা ছাড়া তো বিয়ে নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রবাসী ভাইরা তো আপনারা ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন ভাই। এই দুঃখের কথা আর কি বলবো, সত্যি কথা বলতে কাকার অনেক দুঃখ। তো যতটা পারেন গাড়িটার জন্য যদি কিছুটা পারেন আপনারা হেল্প করবেন, আর আমি তো আছি ইনশাল্লাহ, যতটা পারি হেল্প করব। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করব। যে যেখান থেকে দেখলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই আপনাদেরকে অনুরোধ করতেছি ভিডিওটা শেয়ার করবেন। আর প্রবাসী ভাই এবং সকল বাংলাদেশি ভাইদেরকে বলতেছি ভাই, আপনারা এই কাকাকে একটু উপকার করেন, বেশি টাকা লাগবে না, আপনাদেরকে অনুরোধ করতেছি। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, সকলেই ভিডিওটা শেয়ার করবেন, যেন সকল মানুষদের কাছে যেন চলে যায়, পৌঁছায় দেয় আপনাদের শেয়ারের মাধ্যমে। তো এরকম ভিডিও করার সুযোগ দিবেন, আপনারা শেয়ার করে ভিডিও করার আরও বেশি বেশি করার সুযোগ দেন। এই বলে ভিডিও শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।